কবি জসিমউদ্দিন রহিমাহুল্লাহ তাআলা কয়, কত জায়গায় ভালোবাসা করতে যাইলাম, সব সিটার, সব বাঁকা বাঁকা, সোজা পাইলাম না। যারা যার সাথে ভালোবাসা করছেন ধরায় খাইছেন। হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায়রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কলিটা আরো সুন্দর। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। গান কি আর পারে? পারে, লজ্জা তারা বলে না। দেখি একটু বলো। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে। বোঝা যায়? কিন্তু পিরিতি ভেঙে গেলে সব শেষ। আল্লাহ জাল্লা শাহানু বলেন, যারা মোমিন তারা আমি আল্লাহকে ভালোবাসে, আর আমি আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করলে পিরিতি ভাঙে না। আমি আল্লাহ তাদের জন্য মেহমানদারির আয়োজন করেছি, নুসুলাম মিন গফুরির রহিম। আমি আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। সূরা জুমারে আল্লাহ জাল্লা শাহানু বলছেন, বান্দা কেমন মেহমানদারি। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি সুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
জান্নাতীদেরকে যখন জান্নাতের দিকে আমন্ত্রণ জানানো হবে, ফেরেশতারা ইস্তেকবাল জানাবে, কিলাত খুলু ফিহা সালামা, শান্তির মিছিল লয়ে ঢোকো, তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে, ইস্তেকবাল নেওয়া হবে। একটু খেয়াল করেন, গ্রামাটিক্যাল স্ট্রাকচারটা আমি বলে দিচ্ছি। জাহান্নামীদের বেলা আল্লাহ কি বলেন? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা সুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালা খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিন ক্বাবলিকুম মিনকুম ওয়া ইয়াতলুনা আলাইকুম ওয়া ইউনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে যখন হাঁকিয়ে নেওয়া হবে, নিয়ে গেলে তারপর দরজা খুলবে। আগের আয়াতে ওয়াফুতিহাত, আর জাহান্নামীদের আয়াতে শুধু ফুতিহাত, ওয়াও নাই। কেন এখানে ওয়াও বেশি? মুফাসসিরিনে কেরাম লেখেন, একটা সেন্টেন্সে যদি কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মাআনি, অর্থ বেশি হবে। সবুজ ভাই ওনার শাশুড়ির দাওয়াত দিছে, শ্বশুরের দাওয়াত দিছে, দশটা বাজে, কয়টা বাজে? বাবিয়ে আটটা বাজে রান্ধি রেডি। এরপরও বাপে আসে না, বারোটা বেজে গেছে। ছেলেদেরকে মেয়েদেরকে যাস না, তোর নানা আইসেনি একটু দেখোস না, পোলাইন করি গাড়ি আই আসে নাই। সবুজে গেছে চন্দ্রগঞ্জ তো, এবার বউ দিছে থ্রেড, ডাং ডাং করো গ্রীষে তু আয়, আর বুড়া আব্বা করে দাবাত দিকে তোর হুন্ডা লই যাও না, আইসেনি, ঠিক কিনা? তে হুন্ডা লই ঘরে নাই। এবার সবুজের বউ বাড়ির ঘাটায় এসে এইভাবে খাড়াই থা, লগি ইউসুফের বউ আর সলিমুল্লাহর বউ কয়, কি তাকে ভাবি আপনি তো এভাবে খাওয়াইছেন, টেনশন করেন অনেকক্ষণ ধরে। ক ফতের দিকে রেনি রেছি, আমার আব্বা গা আটটা বাজে আইবার কথা, চারটা বাজলো আইলো না, কোনো ফড়ি মরি রইলো না, কোনো অ্যাক্সিডেন্ট হইলো নি কোনো। আল্লাহ তোদের জন্য খানা টানা রাঁধি রাঁধি, ওই সবুজের বউ যেভাবে রাঁধি অপেক্ষা, সিগন্যাল দেবে না, পাঞ্চার কর, ওয়ান্নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো হাত ঢুকাইয়া ঠাস করে টেনে রুডা বাইর করবে। মানুষ আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি, কেন কেন আমার জীবনের জন্য আগেই কিছু প্রেরণ করলাম না। কি সুন্দর কথা বলে কোরআন। কষ্ট হচ্ছে, চলবে কিনা?
তিন নম্বর হচ্ছে কার্যতালিকা নিয়ে মানুষ আফসোস করবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ওয়া আম্মা মান উতিয়া ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আমলনামা দেখে মানুষ আফসোস করবে, আল্লাহ জাহান্নামে নিচ্ছেন ভালো কথা, এটা কেন দিলেন? আমরা তো আমল নামা বিশ্বাস করি না, কাফেরদেরকে হাত ভেঙে বাম বাম হাত ভেঙে এদিকে ধরাইয়া দিবে। আল্লাহ আফসারি ভাই ওয়াজ করছিল দুনিয়াতে চলে জলে ঘোরে বিল ওঠে মিটারে, আমরা মনে করছি রাতের আন্ধারে জিনা করলে এগুলা কিভাবে লেখে, তারপরে সোয়াব করছি কত নেক আমল করলাম এগুলা কেমনে লেখে, এখন তো দেখলাম সব ফিডি ফাইল দিয়া দিছেন রে আল্লাহ, কেন তুমি দিলা? ও আল্লাহ এটা না দিলে ভালো হইতো। আপনার আমল নামা শু করা হবে। আপনি যে পৃথিবীতে কোন আমল করতেছেন, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়া বেগমগঞ্জ উপজেলা প্রশাসন আপনি চালাইতেছেন, আল্লামা হযরত এরিস্টটল, প্লেটো, নেমকপ, নর্সকম, উড্রুলসন, ক্যারন ক্রসের তরিকা, দশটা চারটা ধর্মনিরপেক্ষ, সেখানে তার আল্লাহ দেখে না। যখন দশটা চারটার কার্য বিবরণী সহ পিডিএফ ফাইল দিবে, আহ আল্লাহ এটা আমাকে না দিলে তো ভালো হইতো, ঠিক কিনা? দশটা চারটা সব আল্লাহ দেখে কিনা? হ্যাঁ, তাহলে দশটা চারটার আমলটা যাতে নবীর তরিকা হয়, আল্লাহর বিধান মোতাবেক যাতে হয়। পারলাম না চন্দ্রগঞ্জের মানুষকে বুঝাইতে, তারা মক্কার মুসলমান, মক্কা ওয়াজ করছে নবী তেরো বছর, আল্লাহ মানো জান্নাতে ঢোকো। মদিনা তৈয়বা ওয়াজ করছে দশ বছর, এ তেরো আর দশ মিলি তেইশ। মদিনা তৈয়বা কি ওয়াজ করছেন আল্লাহ রসুল? প্রধান সেনাপতি হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী হয়েছেন, অর্থমন্ত্রী হয়েছেন, আইন বিভাগের মন্ত্রী হয়েছেন, সকল কিছু দশ বছরের চলি চালাই ইউনিয়ন অফিস, মেম্বারগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, গণভবন যা আছে সব চলি চালাই দেখাই দিয়ে শিখাই দিছে, উম্মত এইভাবে চলবা চালাইবা। কথা ঠিক কিনা? আর আমার চন্দ্রগঞ্জের মুসল্লিরা আল্লাহ বিল্লাহ ঠিক আছে তসবি তাহলিল পড়ে, আফসারি সাহেব আসছে এটা কোবাকুবি লাগাই ফেললাই, ফলাইন তো আর হুজুর পায় না, আফসারি রে পাইছে, কালকে দিছে আমির হামজার দাওয়াত, কি রাজনীতি করে। তো রাজনীতি তো আমাদের দরকার নাই ভাই। নবীর সমাজে জানাবে বিচার হয়েছে, নবীজি ক্রিমিনাল কোর্টে ট্রাইব্যুনাল বসায় জেনাকার বিবাহিতরে পাথরে পাথরে উড়াই ফেলছেন, আইন কার্যকর করছে। আমার বাবাবতীপুর জানাবা বিচার হইলে ধরেন সাগরে আর ফিঙ্কিয়ে জেনা করলে ট্রাইব্যুনাল বসাই, এবার আল্লাহ আল্লাহ শাহানু নিজে আইন বাস্তবায়ন করবেন। আল্লাহ বলবেন জিব্রাইল, জি আল্লাহ, তুই করে আল্লাহ আমি আরশের দক্ষিণ দিকে আছি। একটু আসছে বদ্রীপুর ফিঙ্কিয়ার সাগরে জিনা করছে, আইন কার্যকর করতে হবে। পাশে আসছে কে? ইসরাফিল আর ইসরাফিল আলাইহিস সালাম আর মিকাইল। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন জিব্রাইলকে, তুই পাথর একটু বিশ্রা, পাথর টোকা। আর ইসরাফিল আর মিকাইলকে,
এক মিনিট আগে কথা বলবো, এক মিনিট একটা কথা বলবি। সালাম আলাইকুম। আমি সভাপতি মহোদয় এবং আমাদের আজকে প্রধান বক্তা জনাব আফসারী সাহেব থেকে এক মিনিট সময় দিয়েছিলাম। আমাদের আজকে আর প্রধান বক্তার কি নাম? আফসারী। আর ওয়াজ করতেছেন কিসের উপরে? আফসোসের উপরে। অর্থাৎ আমাদেরকে হুলসারাত পার হইতে হইলে এই ইসলামিক জলসা, এখানে যদি আমি পাঁচটা টাকা দান না করি, রোজ হাসরে হুলসারাত পার হইতে হইলে ওই আফসোসটা থাকি যাব। তাই আফসারী সাহেব ওয়াজ করছে কিসের মধ্যে? আফসোসের উপরে। আলহামদুলিল্লাহ, উনি যারা আগামীতে আমাদের জন্য আসার, আমরা যেন আগামীকালকার মহিলাদের যে মা বোনেরা আসবেন দুই চার পাঁচটা টাকা করে যদি না দেন তাহলে আফসোসটা থাকি যাবে। এই বলে বক্তব্য শেষ করছি, আমি বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, তো এই যে কথাটা বলছিলাম, কার্য তালিকা নিয়ে আফসোস করবে আমার আমল নামা। ও তা আল্লাহ আল্লাহ শানু বলবেন, জিব্রাইল তুমি পাথর বিশ্রাও, বিশ্রাইতেছে। মিকাইল আর ইসরাফিল বলবে, তোমরা যে দাঁড়াই দিলে পাথর মারো ফিঙ্কিরে আর সাগরের। কাজগুলো কি ফেরেশতারা করবে না আমরা? এই ইসলামী আইন বাস্তবায়নের জন্য একামত দিনের অতন্ত্র প্রহরী আপনাদেরকে হতে হবে। এই দাওয়াতটাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারপরে মাওলানা শহীদ মতিউর রহমান নেজামি সাহেব দিয়ে গেছেন, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, তামাম পৃথিবীর যত ইসলামী স্কলার আছে, মুজাহিদ আছেন, ওনারা এই দাওয়াতটা দিয়ে গেছেন। এই কাজটা না করলে আপনার কার্য তালিকাতে মানব রচিত মতাদর্শের এই জিনিসগুলো উঠবে, আপনি আফসোস করবেন। চার নম্বর হচ্ছে, হায় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। দুনিয়াতে তো আপনি কত বন্ধু বানাইলেন, আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাইলেন না। সম্মানিত পীর মাশায়েখ, মোবাল্লিগে দিন, তাবলিগে দিন, একামতে দিনের আমার ভাইদেরকে বন্ধু বানাইলেন না, আফসোস করবেন। আর আপনি চন্দ্রগঞ্জে পড়ালেখা করছেন, আল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে নিচে এখানে ইন্টার পাস করিয়ে নামাজ কলমা আমার ঠিক ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে যাই, ইডেন কলেজের ওইদিকে যাই, নষ্ট হয়ে গেছে। হাসর মাঠে আবার আফসোস করবো, আহ আমি এই তাগরে বন্ধু বানাইয়ে তো শেষ হইলাম। দেখছেন মহাগ্রন্থ আল কোরআন ফ্রেন্ডশিপ নিয়ে কথা বলছে। তাহলে বন্ধুত্ব আল্লাহওয়ালাদের সাথে করবেন। কার সাথে? আল্লাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। নতুবা আপনি ধরা খাইবেন।